গাইজ চলে এসেছি বাড়িটায়, এখন চার পার করব। ব্যাগের মধ্যে দশ কেজি ভরা আছে, আর আমি এতক্ষণ ধরে এক ঘন্টা ধরে হেঁটে হেঁটে তারপর এলাম এখানে। এক থেকে দেড় ঘন্টা লেগে গেছে। এখন যা যাক দেখতে পাচ্ছ চারের উপর দিয়ে পার হচ্ছি। ভিডিওটা অফ করে রাখি, নাহলে মোবাইল জলে পড়ে যাবে। এই সাইডটায় চলে এসেছি, আর এখান দিয়ে যাব। আমি হয়তো আগের বারটায় পুরোটা দেখাইনি কোথা দিয়ে কোথা দিয়ে যেতে হয়। এখান দিয়ে যেতে থাকতে হবে, পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাব। আর একটুখানি অলমোস্ট চলে এসেছি, ওই যে সামনেটাই বাড়ি। এই ছোট রাস্তা ধরে চলে যাই। এগুলো সব ধনে গাছ, ধনে পাতা, এগুলো ধনে পাতার ক্ষেত। আর এটা শস্য ক্ষেত, এগুলো বড় হয়ে গেছে। আর যেগুলো ফুল আছে দেখতে পাচ্ছ, ওগুলো এখনও কিছুদিন পর এরকমই হয়ে যাবে, ফুল চলে যাবে, শস্য চলে আসবে। এতে আপাতত শস্য আসেনি, এটাই আর পাঁচ দিনের মধ্যে শস্য চলে আসবে। আর এই এত ফুল যা দেখছো, ফুল কমে যাবে। আর চলে এসেছি বাড়ি, যেমন রেখে গেছিলাম তেমন আছে কিনা দেখা যাক, তেমন থাকার তো কথা। এই আমার ব্যাগ, ব্যাগের মধ্যে আমি কি কি এনেছি দেখাচ্ছি। আহ টিফিন কারি, এখানে কিছুক্ষণ পর যখন হাঁপিয়ে যাবো তখন খেয়ে নেবো। একটা দুটো ছোটো ছোটো শশা, আর ছাড়া যাক। একটা ক্যামেরা নিয়ে এসেছি, ক্যামেরা এর মধ্যে অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে, পরে দেখাবো। আর একটা মাউথ গার্ড, যা কোনো কাজের না এখন। চার্জিং, চার্জিংয়ের জন্য power bank, power bud, earbud চার্জের জন্য ইয়ারবাড কি কেস, ইয়ারবাড কেস না কি বলে, যাই হোক। একটা বিস্কুট, হনুমান চালিসা, একটা কাটার, গরিলা পটের মতো এটাই, মানে এটাও গরিলা পটের মতো, গরিলা পটও এনেছি। এটা ক্যামেরার ব্যাটারি, আর কিছু টাকা, টাকাটা নয় পরে দেখাবো। আর টাকার মধ্যে দেখানোর মতো কিছুই নেই। কাল আমি এটা খুঁজে খুঁজে পুরো পাগল হয়ে গেছিলাম, এটা খুঁজে। এটা দিয়ে আমার নাম্বারটা চাইছিল, মানে নাম্বারটা দরকার ছিল, তো এটা এখানে ফেলে রেখে গেছিলাম, ওই জন্য কাল পাইনি। আরও জিনিস আছে দেখাচ্ছি। এবার মেইন জিনিসটা দেখাবো, আমি ব্যাগের মধ্যে কি নিয়ে যাই আর কি নিয়ে আসি। এটা ট্রাইপড, আর এটা কড়াত। কাল আমার কড়াতটা ভেঙে গেছিলো, ওটা আমি ভিডিও দেখাতে পারিনি, দেখিয়ে দিচ্ছি। এই যে আমার কড়াতটার অবস্থা দেখতে পাচ্ছ, এই যে দু টুকরো, আর এক টুকরো হয়তো ওখানে কোথাও ফেলে দিয়েছি, হুম উল্টো লাগিয়েছি এটা, এটা পরে লাগানো যাক, আপাতত রাখি সাইডে। বেকার বেকার টাইম নষ্ট হলো। একটা জলের বোতল নিয়ে এসেছি, এখানে আশেপাশে জল পাওয়া যায় না, জল একটু দূরে। এক বোতল দিয়ে আমার সারাদিন কাজ চালাতে হবে, এটা একদিনের জন্য কম, কিন্তু ঠিক আছে কাজ চালিয়ে নেবো। আর একটা গেঞ্জি, যেটা এটা খুলে পরবো, আর ট্রাইপডের মাথা, আর এটা এটা ইম্পর্টেন্ট জিনিস, এটা একটা ডাম্বেল নিয়ে এসেছি, কাল দুটো নিয়ে এসেছিলাম, আজ এটা, মানে আজ এটা সেলটপটা সবসময় কাজে লাগে। একটা গামছা, আর যা যা আছে দেখানো যাবে না, ওটা নেক্সট টাইম। ঘরের অবস্থাটা এখন আপাতত এরকম আছে, এবারে দিয়ে পুরো ভিডিও দেখাবো। এটা পুরো সমান করে দিলাম এখন। এখন এরকম দেখতে লাগছে।
এগুলো একাই করছি, পুরোটা করতে গেলে অনেক বেশি টাইম লেগে যাবে, আর একা করতেও পারবো না। আর একা করছি সাপকোপের ভয় আছে, ওই জন্য আপাতত এইগুলো যা আছে এগুলো ওই সাইডটায় দিয়ে তারপর আগুন ধরিয়ে দেবো। হাফ হয়ে গেছে, এভাবেই আস্তে আস্তে করতে থাকি, একটু পর কমপ্লিট হয়ে যাবে ঠিকই। এগুলো কিছুই করা অভ্যেস নেই, রোজ একটু একটু করে করবো আর করা অভ্যেস করবো। গাও একটু চুলকাচ্ছে, গায়ে লেগে যাচ্ছে বারবার। কিছুক্ষণ বসবো, দেখতে পাচ্ছ অনেকটাই পরিষ্কার হয়েছে। আর এটা আমি এরকমই রাখবো, মানে এই অবধিই পরিষ্কার করব। আপাতত এগুলো যেগুলো পরিষ্কার করে রেখেছি এগুলো এক জায়গায় নিয়ে আগুন ধরে দেবো, এখন না, একটু সন্ধ্যার দিকে।
একটু পরে এটাও ধরে যাবে আপনি আপ। দেখতে পাচ্ছি অনেকটা জায়গা পরিষ্কার হয়ে যাবে। অনেকদিন ধরে এরকম চারি সাইডে এই জংলি ঘাস উঠেছিল অনেক বড় বড়, তো ওগুলোই কাটা হয়েছে। আর এখন জায়গা দেখতে পাচ্ছ অনেকটা পরিষ্কার দেখাচ্ছে। আর কাল পরশু আর এক দুই দিনের মধ্যে এই জায়গাগুলোও পরিষ্কার হয়ে যাবে, বাদ বাকি আপাতত এটা জ্বলুক। একটু আগেই বাড়ি এলাম, হেঁটে হেঁটে এসেছি, আস্তে আস্তে একটু টাইম লেগে গেল। এখন আটটা নটা বাজে হয়তো, শিওর না, দেখতে হলে দেখতে হবে মোবাইল ঘুরিয়ে। এটা আমার মোবাইলের ব্যাক ক্যামেরাতে ভিডিও হচ্ছে, জানি না কেমন আসছে, ভালো তো আসার কথা। তো এখন স্নান করে আসবো, তারপর দেখা যাক কেমন দেখতে লাগে। এখনও একটু প্রবলেম আছে, ওটা আস্তে আস্তে ঠিক হবে, একবারে তো কিছুই ঠিক হয় না, ধৈর্য রাখতে হবে। গাইস আবার আবার এরপর ভিডিও দেখা হবে।